আপনারা বসুন না, আপনারা কুটুম হন, আমি একটু জল মিষ্টির ব্যবস্থা করছি।
আমরা যেখানে সেখানে জল খাই না, আমাদের জন্য স্পেশাল জল আসে। আমরা অ্যাকচুয়ালি ভীষণ চুজিও জানে, যে কোনো জায়গায় গিয়ে যে কোনো দোকানের মিষ্টি খাই, আর এখানে খাবার তো কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে আপনারা ঠিক কি করতে এসেছেন?
হ্যাঁ, হঠাৎ এ বাড়িতে কেন এসেছেন? আমাদের বাড়ির সর্বনাশ করেছেন, আমাদের বাড়িতে মজুরদের কাজ করা বন্ধ করে দিয়েছেন, আমাদের ব্যবসার বিষয়ে নাক গলাচ্ছেন, তারপর এখানে কি নিতে এসেছেন?
নিতে আসিনি, দিতে এসেছি। এই পেপারসগুলো, দাঁড়াও, এই কাগজগুলো দিতে এসেছি।
কিসের কাগজ?
ওরা তো ভালো করে পড়াশোনা জানে না, তাহলে কাগজগুলো পড়েই বা করবে কি?
হঠাৎ কাগজ নিয়ে এলেন কেন? হ্যাঁ,
তাহলে আমরা কি নিয়ে আসবো বলে ভেবেছিলে তুমি? ইউ কি ভেবেছিলে? টাকা নিয়ে আসবো? তাও আসতে পারি। রানী তোমাকে ফোন করেছিল। আঁচল দাও, এই নাও ধরো। আরে ধরো, পেপারগুলো তোমায় দিয়ে গেলাম। এটা ডিভোর্সের পেপার, মানে বোঝো তো, বিবাহ বিচ্ছেদের কাগজপত্র রয়েছে। কতগুলো জায়গায় তোমায় সাইন করতে হবে, টিক মারা আছে, দেখে নিও। সই করে দিলে তুমি যে টাকা চাইবে এই বাড়িতেই পৌঁছে যাবে। ইনফ্যাক্ট চাও তো এই ভাঙা বাড়িটা সম্পূর্ণ বদলে একটা নতুন বড় বাড়িও হয়ে যেতে পারে। সামনে পাকা রাস্তা, সেখানে একটা সুন্দর গাড়ি দাঁড়িয়ে থাকবে, তোমার একটা ভালো গোডাউন হবে, একদম অত্যাধুনিক একটা ওয়ার্কশপ হবে।
এই আধুনিক যুগে মানুষ তো অনেক এগিয়ে গেছে, যা যা দরকার আর কি সব হবে। না মানে তোমরা তো আসলে অনেকটা পিছিয়ে আছো, তাই বললাম।
সব কিছুই পেতে পারো, ব্যাংক ব্যালেন্স, kolkata শহরের নামি জায়গায় দামি একটা ফ্ল্যাট, টাকা পয়সা, শুধু এই ডিভোর্স পেপারের সাইনটা করে দিও।